গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার লাইভটা ক্লিয়ার আসছে? প্লিজ যারা যারা অনলাইন আছো, আমার লাইভটা জয়েন হয়ে যাও আর আমাকে জানাও আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা। তো সবাই কেমন আছো? প্লিজ যারা যারা আছো জয়েন হয়ে যাও। তো বন্ধুরা, আমি আজকে লাইভে এসেছি একটা বিশেষ ব্যাপারে কথা বলার জন্য, যেটা আপনারা সবাই জানেন যে করাপশন, দুর্নীতি। আজকের সময়ে দুর্নীতি আমাদের সমাজে, আমাদের দেশের জন্য, পুরো বিশ্বের জন্য একটা বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই দুর্নীতিকে কোনো সরকার, যে সরকারই হোক, কোনো সরকারের পক্ষে এটাকে নির্মূল করা, সম্পূর্ণভাবে নির্মূল করা কোনোদিনও সম্ভব না। কারণ দুর্নীতি মূল ভিত্তি হলো চাহিদা। আমাদের চাহিদা যতদিন পর্যন্ত থাকবে, এই দুর্নীতি ততদিন পর্যন্ত থাকবে। যতদিন পর্যন্ত আমরা আমাদের চাহিদাকে কন্ট্রোল করতে না পারবো, ততদিন পর্যন্ত দুর্নীতিকে কন্ট্রোল করা কোনোদিন সম্ভব নয়। সরকার যাই করুক, সরকার যত রকমের আইন যাই কিছু করুক, দুর্নীতিকে সম্পূর্ণভাবে কোনো সরকারই নির্মূল কোনোদিন করতে পারবে না, যতদিন পর্যন্ত আমরা নিজে থেকে প্রতিজ্ঞাবদ্ধ না হব দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি একটা সার্কেলের মতো কাজ করে, যেটা আমাদের থেকে শুরু, আবার আমাদের পর্যন্ত এসেই শেষ। কে কে আছো? আমার লাইভটা ক্লিয়ার আসছে? প্লিজ কমেন্ট করে বলবে।
কারণ দুর্নীতিকে সম্পূর্ণ নির্মূল করতে প্রথমেই আমাদের নিজেকে দুর্নীতিমুক্ত করতে হবে। যদি আমরা আমাদের নিজেকে দুর্নীতি থেকে মুক্ত করতে পারি, তাহলে দেখবে ধীরে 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 এই সমাজ থেকে দুর্নীতি সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। তাই প্রথমেই আমাদের নিজেকে দুর্নীতিমুক্ত করতে হবে। তাই আমাদের নিজেকে প্রশ্ন করতে হবে যে আমরা নিজে, আমি কি দুর্নীতিমুক্ত আছি? যদি আপনারা এই প্রশ্ন করার পর উত্তরটা পেয়ে যান যে হ্যাঁ, আপনি দুর্নীতিমুক্ত আছেন সম্পূর্ণভাবে, তাহলে দেখবেন ধীরে ধীরে আস্তে আস্তে এই সমাজও দুর্নীতিমুক্ত হয়ে গেছে। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে নিজেকে, প্রথম নিজেকে দুর্নীতিমুক্ত করব। কোনোভাবে, কোনো প্রকারে নিজেকে দুর্নীতির সাথে জড়িত করব না। তাহলে দেখবেন ধীরে ধীরে সবাই, যদি এরকম প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে নিজেকে দুর্নীতিমুক্ত রাখবো, তাহলে দেখবেন সমাজও দুর্নীতিমুক্ত হয়ে যাবে। আসুন সবাই, আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা নিজেকে দুর্নীতিমুক্ত রাখবো এবং দুর্নীতিমুক্ত দেশ।